যে আল্লাহর সাথে কানেক্টেড সে কখনো পথ হারায় না, সে সত্য পথ থেকে চ্যুত হয় না, সে আল্লাহর পথে থাকতে ভালোবাসে, সে আল্লাহর ইবাদতটাকে এনজয় করে, সে সততাকে উপভোগ করে, সে মানুষের জন্য কাজ করে আনন্দ পায়, নিজের সব কিছু বিলিয়ে দিতে সে সবচেয়ে বেশি আনন্দ পায়। যদি আনন্দ না পাওয়া যেত তাহলে দান করাটা সম্ভব ছিল না। ওসমান বিন আফফান তার বিলিয়ন্স অফ ডলার সমমূল্যের সম্পদ ছিল, সবটাই আল্লাহর পথে দিয়ে দিলেন। কিভাবে? দানশীলতাকে যদি কেউ এনজয় না করে তাহলে এটা সম্ভব না, এটা সম্ভব না। রাত্রে 3 ঘন্টা তাহাজ্জুদে দাঁড়ানো, 5 ঘন্টা তাহাজ্জুদে দাঁড়ানো, এটা যদি কেউ আনন্দ না পায় সম্ভব করা? মানুষ তো দুরাকাত পড়ে আমরা দেখি যে দৌড় দেয়, ভাল লাগে না, ঘুরতে ফিরতে আড্ডা দিতে ভালো লাগে, সারা রাত নেটের মধ্যে পড়ে থাকতে ভালো লাগে, ব্রাউজিং করতে ভালো লাগে, অশ্লীল ছবি দেখতে ভালো লাগে। কিছু মানুষ মনে করে, আচ্ছা এরা কেমনে এরকম থাকে, কোনো নাটক দেখে না, সিনেমা দেখে না, এদের জীবনে কি আনন্দ উল্লাস নাই? প্রিয় ভাইয়েরা, আনন্দ উল্লাস একটা আপেক্ষিক ব্যাপার। আল্লাহর সাথে কানেক্টেড থাকাটাই যার আনন্দ, সে অশ্লীল কাজে আনন্দ পায় না।